চার দফা সময় বাড়ানো হলেও গতি আসেনি ব্যাংকগুলোর ক্ষুদ্র ঋণ বিতরণে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে সিএমএসএমই খাতে ২০ হাজার কোটি টাকার তহবিল থেকে বিতরণ হয়েছে ১১,৫০০ কোটি টাকা। ঋণ কার্যক্রমে গতি আনতে ব্যাংকগুলোকে লক্ষ্য ঠিক করে দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের নজরদারি বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
বেসরকারি একটি ব্যাংকে কাজ করতেন ইশরাত জাহান। নিজে কিছু করার ইচ্ছে থেকে এখন তিনি একজন সফল উদ্যোক্তা। কাজ করেন পাটজাত পণ্য নিয়ে। মাত্র ৫০,০০০ টাকা মূলধন নিয়ে যাত্রা শুরু হলেও এখন তার তৈরি পণ্য যাচ্ছে ইতালি, জার্মানি সহ বিভিন্ন দেশে। কিন্তু করোনার ধাক্কায় এই উদ্যোক্তার আয় কমেছে প্রায় ৪০ ভাগ। ক্ষতি সামলে ঘুরে দাঁড়াতে অর্থের প্রয়োজন হলেও ঋণ প্রাপ্তিতে নানা জটিলতায় তা সম্ভব হচ্ছে না।
অনেকেই আছে যারা ঝরে পড়েছে, আর আমরা যারা এখনও কাজ করে যাচ্ছি আমাদেরকে আসলে অনেক বেশি স্ট্রাগলের মধ্যখান দিয়ে যেতে হচ্ছে। যেমন টাকা ছাড়া তো আসলে একটা ফ্যাক্টরি বাঁচানো সম্ভব না, ওই ক্ষেত্রে আমাদের অন্যান্য সোর্সগুলো থেকে টাকা আনতে হচ্ছে। ব্যাংক থেকে আমার মনে হয় না যে সুবিধাটা ক্ষুদ্র উদ্যোক্তারা আসলে তেমন কেউ পেয়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য মতে সিএমএসএমই খাতে ২০,০০০ কোটি টাকার তহবিল থেকে দেয়া হয়েছে ১১,৫৬৪ কোটি টাকা। ৩ বছর মেয়াদী এই তহবিলের ঋণ দেওয়ার সময়সীমা প্রথমে গেল বছর অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দেয়া হয়। এরপর সবশেষ ৩১ মার্চ পর্যন্ত আরও ৩ দফা সময় বাড়ায় কেন্দ্রীয় ব্যাংক।
আর ইকোনমিকে ধরে রাখার জন্য আমাদের এই প্যাকেজটা গভর্নমেন্ট নিয়েছিল, যার কারণে কিন্তু দেখেন আমাদের অর্থনীতি এখনও কিন্তু ভালো কন্ডিশন আছে। তো সেই ক্ষেত্রে এটা ভবিষ্যৎ নিয়ে তো কথা বলা যায় না। আমরা তো আশা করি যে ভবিষ্যতে আর করোনা কোনোদিনই না আসুক।
বিশ্লেষকরা বলছেন, নানা অজুহাতে ব্যাংকগুলোর ঋণ বিতরণে গতি আসেনি। তবে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নজরদারির মাধ্যমে এই প্রক্রিয়া জোরদারের পরামর্শ তাদের।
আরও শক্ত ভূমিকা নিতে পারত Bangladesh ব্যাংক। এখনও সময় আছে, Bangladesh ব্যাংক ব্যাংক ওয়ারি প্রত্যেকটা ব্যাংকের টার্গেটগুলো দিয়ে তাদেরকে মনিটর করা উচিত। যদি সেটা না করে, তারা যদি সে অ্যাচিভ না করতে পারে টার্গেটগুলো, তখন Bangladesh ব্যাংক থেকে নানা রকম পদক্ষেপ নিতে পারে, তাদের অন্য অন্য সুবিধা দিয়ে সেই সমস্ত ব্যাংকের বন্ধ করে দিতে পারে। এটা না করলে কিন্তু ব্যাংকগুলো এই পরিপালন করবে না।
ভালো অবস্থায় নেই প্রাক জাহাজীকরণ খাত এবং নিম্ন আয়ের পেশাজীবীদের জন্য ঘোষিত প্রণোদনা প্যাকেজের ঋণ বিতরণও। কৃষিখাতের জন্য ঘোষিত ৫,০০০ কোটি টাকার তহবিল থেকে দেয়া হয়েছে মোট বরাদ্দের ৭০ শতাংশেরও কম। Shamim Ahmed, Independent News, Dhaka.